নওগাঁর ঘুঘুডাঙ্গায়।
ও, কাঁদলে না বাইক নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রপারলি গুছাইছে। এখানে শুধু ল্যাব আর এখানে আমাদের রিসেপশন।
বৃষ্টি অলরেডি নেমে গেছে। তো গাইস, এই মুহূর্তে আছি drone repair Bangladesh অর্থাৎ ড্রোন সার্ভিস সেন্টারে। আর এই drone repair Bangladesh উত্তরা চার নাম্বার সেক্টরের তেরো নাম্বার রুট, বাড়ি নাম্বার কত ভাই?
পঁয়তাল্লিশ।
বাড়ি নাম্বার পঁয়তাল্লিশ। এখানে এই ড্রোন repair সেন্টারের অফিসটা রয়েছে। আর যেহেতু আমার ড্রোনটি ভেঙে গিয়েছিল, যার কারণে আমি চলে আসছি এখানে। বাংলাদেশে কিন্তু অনেক drone repair সেন্টার রয়েছে। আমার এখানে ভালো লেগেছে। আমি এর আগেও একবার আসছিলাম এই drone repair বাংলাদেশে। এখানকার ব্যবহার অনেক ভালো লাগছে, এদের ব্যবহার, এদের কাজ সব কিছুই ভালো লাগছে, যার কারণে কিন্তু আমি আবারও চলে আসছি এই drone repair Bangladesh লিমিটেডে, অর্থাৎ drone repair centre.
Drone সম্বন্ধিত কোনো সমস্যা হলে আসতে পারেন, সমস্যা নেই।
ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
জি ভাই,
ভাই, অফিসটা ভাই এখানে আপনারা কতদিন ধরে চালু করছেন? মানে সার্ভিস
আমাদের সার্ভিস প্রায় আপনার চার পাঁচ বছর হয়ে গেছে, করোনার পর থেকে মোটামুটি চলতেছে সার্ভিসিং সেন্টার, ভালোই চলতেছে।
চার পাঁচ বছর। এর আগে কোথাও অফিস অন্য কোথাও ছিল নাকি?
হ্যাঁ, অফিস আগে রেল লাইনের ওই পার ছিল, এখন এখানে আসছে। এখানে প্রায় কত আট নয় মাস হয়ে যাচ্ছে।
তো গাইস, drone repair Bangladesh এই ড্রোন সার্ভিস সেন্টারে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে চলে আসতে হবে ঢাকা শহরে, ঢাকা উত্তরে চার নম্বর সেক্টরে। যেহেতু আমরা টাঙ্গাইল থেকে আসছি তাই আমাদের জন্য খুবই সহজ হয়েছে, কারণ টঙ্গী ফ্লাইওভারে উঠলেই আমরা চলে আসতে পারি এই উত্তরা চার নম্বর সেক্টরে। একদম ফ্লাইওভারের কাছেই রয়েছে এই চার নম্বর সেক্টর, হাতের বাম পাশে। আমরা এই যে ফ্লাইওভার থেকে নেমেই এখন হাতের বাম পাশ দিয়ে ঢুকে পড়বো চার নম্বর সেক্টরে। এটা কি তেরো নাম্বার রুট? রুট নাম্বার তেরো এটা। তো গাইস, আমরা এক বাইকে জিজ্ঞেস করে তেরো নম্বর রুটে ঢুকে পড়লাম। সামনে এসে আমাদের কাঙ্ক্ষিত drone repair Bangladesh drone service centre. তো এই উত্তরে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ এখানকার পরিবেশ একদম নিরিবিলি একটি পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ, সত্যি অনেক ভালো লাগার একটি জায়গা। তো আমরা কিন্তু চলে এসেছি এখন আমাদের কাঙ্ক্ষিত সেই ড্রোন repair সেন্টারে। আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে আমরা ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন সেই অফিস। হ্যাঁ, যাই হোক, অবশেষে আমরা চলে আসছি drone repair সেন্টারে, drone repair Bangladesh. এটা হচ্ছে drone repair centre. হ্যাঁ, এখানকার অফিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা ঢুকে পড়ছি এখন ভিতরে। যেহেতু অফিসটি এই ভবনের নিচতলায়, আমার কাছে অনেক ভালো লেগেছে নিচতলা হওয়ার কারণে। একদম শান্তশিষ্ট নিরিবিলি একটি পরিবেশ। আমরা ঢুকে পড়বো এখন ভিতরে, দেখি কে আছে। যাই হোক, আমরা এক বাইকে পেয়ে গেলাম। এটি হচ্ছে এখানকার প্রধান হচ্ছে আমাদের হাসিব ভাই, যিনি অনেক বছর ধরে এই ড্রোন নিয়ে কাজ করেন, অনেক অভিজ্ঞ। এখানে আসার পর ওনারা আমার ড্রোনটি বিভিন্নভাবে চেক করতেছে আসলে কীভাবে কী হয়েছে। আমার একটি আর্ম লক ভেঙে গেছে। এই প্রথমবার শুনতে পেলাম যে এটা নাম হচ্ছে আর্ম লক। আমার আসলে এই ড্রোনটা ভেঙেছিল, আমি গিয়েছিলাম নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সেই ঘুঘুডাঙ্গা তালতলিতে। সেখানে গিয়ে আমি আসলে ড্রোনটি একটি তারের সাথে লাগিয়ে দিই, যার কারণে সেখান থেকে পড়ে আর্ম লকটা ভেঙে যায়।
ঠিক আছে,
এখন সেই আর্ম লকটাই লাগানো হবে, ভাইয়া দেখতেছে আর বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু দেখতেছে উনি। দেখা যাক, আপনারা দেখতে থাকেন।
কিভাবে পড়ছিল? কিভাবে পড়ছিল?
তারের সাথে
শিট,
পয়রা যে ভাঙছে, তারের সাথে লাগছিল।
লাগার পর তো ভাঙে না, ওরা পড়ছে এক সাইডে, এক সাইডে পড়ে ভেঙে গেছে।
গেছিলাম সেই নওগাঁর ঘুঘুডাঙ্গায়।
ও কাঁদলে না?
হ্যাঁ হ্যাঁ,
বাইক নিয়ে গেছিল? ও আমি তাহলে শুরু করি কাজ। ভাইয়ের সাথে মনে হয় তো কথা হয়েছে না কাজ নিয়ে?
কত হয়েছে কত হয়েছে কত
এটা একদম মানে খুবই কমন।
কীরকম লোক আসে এখানে আপনি ড্রোন সার্ভিস করানোর জন্য?
আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ লোকজনই আসে, কারণ বাংলাদেশে তো আগে ওই পরিমাণ ড্রোন ইউজার ছিল না, এখন অনেক ড্রোন ইউজার বাড়ছে, তো তাদের ড্রোন ক্র্যাশ হলেই আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই আর আমরা চেষ্টা করি সব ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
ভালো সার্ভিস হলে অবশ্যই লোকজন এখানে আসবে, কাস্টমার অবশ্যই আসবে, সেটা আপনাদের সার্ভিসের উপর নির্ভর করবে।
জি ইনশাল্লাহ।
তো গাইস আমি দেখেছি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক বড় বড় সেলিব্রিটি কিন্তু এখানে ড্রোন নিয়ে আসছে ড্রোন ঠিক করার জন্য। কাজ অবশ্যই ভালো হয় বিদায় কিন্তু আমরা চলে আসি এখানে, অনেক বড় বড় সেলিব্রিটিরা চলে আসে ড্রোন সমস্যা নিয়ে, ড্রোনের যে কোনো সমস্যা নিয়ে। তো আপনি চলে আসতে পারেন drone repair Bangladesh, Uttara চার নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর বাড়ি। আমার ড্রোনটা দেখেন, এই যে আর্মলক কিন্তু ভেঙে গেছিলো, এই হচ্ছে আর্মলক, মানে সাথে সাথে কিন্তু আমাদের সার্ভিসটা দিয়ে দিয়েছেন, সময় লাগেনি।
মোটামুটি হয়ে গেছে।
দেখা যাক আসলে কতটুকু এটা ঠিক হয়েছে, আমরা এটা দেখবো এখন।
কি প্রপেলার ভাঙা আছে, কি পাল্টাবো?
নতুন আর একটা নেওয়ার পরে প্রবলেম
এটা হাতেরটা শেষ করে দেখতেছি।
যে পুরান, এটা এটা পুরান আসলে।
বৃষ্টি ফোটা নামে পড়ছে অলরেডি। গিম্বল দেখেন তো, উপর নিচে করেন গিম্বল, কি বলে।
তো গাইস, এখানে রয়েছে বড় একটি ল্যাব, যে ল্যাবে ড্রোনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করা হয়। দেখতে পাচ্ছেন এই যে উনি হচ্ছে হাসিব ভাই, ওনার কিন্তু কয়েকজন সহকারী রয়েছে কাজ করার জন্য।
আসছিলাম প্রথমবার এখানে বসছিলাম।
ভাইয়ের নাম সাজিম ভাই না?
আমার নাম হাসিব।
হাসিব ভাই, সরি। আপনাদের একটু ঠিকানাটা বলবেন।
আমাদের location Dhaka Uttara sector four, road number thirteen, house number forty five. ঠিক আছে, ভাইয়ের ডিসক্রিপশনে আমাদের লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে চলে আসবেন।
ওকে, ধন্যবাদ ভাই। তো গাইস, যারা ড্রোন চালান অবশ্যই ড্রোন তো সমস্যা হবেই যে কোনো দিন, চলে আসবেন। যদি ভালো সার্ভিস পেতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে উত্তরা চার নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর বাড়ি, ড্রোন রিপেয়ার্স বাংলাদেশ। সবাই চলে আসবেন। তো ভালো থাকবেন। আমার ড্রোনটা কিন্তু ঠিক হয়ে গেছে, আমরা এখন বিদায় নিব। এই যে আমার ড্রোন আর সব এখন ঠিকঠাক হয়ে গেছে এবং ওরাই তো দেখলামই সব ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।